গত 27 তারিখে আমরা পুরো পরিবার মিলে চলে গিয়েছিলাম কক্সবাজারে। পুরো পরিবার বলতে আমি, আমার হাজব্যান্ড, আম্মু আর আমার ছোট ভাই। তো আগের দিন রাতেই আমি আমার লাগেজ গোছানো দিয়ে এই video টা শুরু করছি। আমার হাজব্যান্ড সুন্দর একটা ক্যাপ কিনে নিয়ে এসেছিল, তো আমি ক্যাপটা লাগেজে ঢুকাবো, তার আগে আমি একটু ট্রায়াল দিচ্ছিলাম যে এই ক্যাপটা পরে আমাকে কেমন লাগছে। কক্সবাজার যাওয়ার জন্য আমরা 26 তারিখ রাতে 10:30টায় যে কক্সবাজার এক্সপ্রেসের যে ট্রেন থাকে সেই ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম আগে থেকে। 10 দিন আগে থেকে এই ট্রেনের টিকিট কাটতে হয়, কম বেশি আমরা সবাই সেটা জানি। ট্রেনের টিকিট কাটার পরপরই আমরা Hotel বুকিং দেই। হোটেলের জন্য এই সিজনে মিড রেঞ্জের মধ্যে একদম ভালো হোটেলের মধ্যে আমার কাছে সিমুন ছাড়া অন্য কোনো অপশন ছিল না। 27 তারিখ সকাল 8:30টায় কক্সবাজার স্টেশনে পৌঁছানোর পরে আমি ওদেরকে নক করি যে আমাদের রুম এখন অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা। তো ওরা 1 মিনিটের মধ্যে আমাদেরকে এনশিওর করে, হ্যাঁ ম্যাম, আপনাদের রুম এখনই অ্যাভেলেবেল আছে, চাইলে এখনই চেকিং করতে পারেন। নর্মালি কিন্তু চেকিংয়ের টাইম দুপুর 1টায়।
হোটেলে পৌঁছানোর পরে আমার হাজব্যান্ড ওদের যত ফর্মালিটিস ছিল সব কিছু ফিল আপ করছিল। আর ততক্ষণে আমি আর আম্মু ওদের লবিতে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর সারা রাত জার্নি করার পর এই যে আমার চুলের অবস্থা, মুখের অবস্থা সব কাকের বাসার মতো হয়ে আছে। তারপর একটু পরে ওরা আমাদেরকে সুন্দর একটা welcome drinks দিয়ে welcome করে। আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা welcome drinks খাওয়ার পরে এত বেশি রিফ্রেশমেন্ট লাগছিল বলার বাইরে। তার 10-15 মিনিট পরে আমরা আমাদের রুম পেয়ে যাই আর আমরা রুমেও চেকিং করে ফেলি। আর Hotel সিমুনের রুম প্লাস ওদের ওভারঅল সার্ভিস সম্পর্কে আমার বলার কিছুই নাই। ফেসবুকে ওদের হাজারো পোস্ট, হাজারো রিভিউ আছে Hotel সিমুন সম্পর্কে। নতুন করে Hotel সিমুন সম্পর্কে আমার বলার কিছুই নাই। তারপরে ছোট্ট করে আমি আমার রুম ট্যুরটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমরা নিয়েছিলাম family প্রিমিয়াম ডিলাক্স যে রুমটা, ওইটা হলো 4 জনের জন্য। আর এই রুমের পার ডে কস্ট ছিল 5000 টাকা করে, সাথে ছিল কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট এবং আদার্স যা যা কিছু ছিল সব কিছু ছিল, ইনক্লুডিং সুইমিং পুল। রুমে চেকিং করার পর আমরা হালকা পাতলা ফ্রেশ ট্রেশ হয়ে দেন চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আমরা যেহেতু একদমই ডলফিন মোড়ে ছিলাম, আর ডলফিন মোড়ের আশেপাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর Hotel রয়েছে। রুমের অপোজিটে যে কলাতলি রেস্টুরেন্টটা ছিল ওখানে আমরা আমাদের ব্রেকফাস্টটা সারলাম। আমরা জাস্ট র্যান্ডম যা যা ছিল পরোটা, তারপর হচ্ছে তন্দুর রুটি, দেন সবজি, এগুলোই নিয়েছিলাম। নাস্তা কমপ্লিট করে দেন আমরা বিচের দিকে চলে গেলাম। তখন মেবি সকাল 11টার মতো বাজে। যেহেতু উইকডেসে গিয়েছিলাম সেহেতু ফ্রাইডে স্যাটারডের তুলনায় মোটামুটি মানুষ একটু কম ছিল, তারপরও মানুষ ভালোই ছিল। আমাদের Hotel যেহেতু কলাতলি বিচের এখানে, সো আমরা কলাতলি বিচেই ছিলাম। এমনিতেও কক্সবাজারের কলাতলি বিচ আর লাবণী বিচে মানুষ মোটামুটি সুগন্ধা বিচের তুলনায় একটু হলেও কম থাকে। তো দিনের বেলা, তারপর সকালবেলা পানি অনেকটাই দূরে ছিল, তো আমি মোটামুটি পুরো সাইডটা একটু video করে নিচ্ছিলাম। আর সাগর পাড়ে আসলে তো এমনিতেই মন ভালো হয়ে যায়, যতই মন খারাপ থাকুক না কেন, যতই ক্লান্তি থাকুক না কেন, সাগরের এই শব্দ যখন কানে আসে তখন মনে হয় যে না, শরীরের সব ক্লান্তি দূর হয়ে যায়। আর সাগর পাড়ে তো স্পিড বোট, তারপরে হর্স রাইড সহ অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে। আমার হাজব্যান্ড অনেক জোর করে দেন আমাকে ঘোড়ায় চড়িয়ে ছাড়লো। আর যে ছেলেটায় ঘোড়ায় চড়িয়েছিলাম, এই যে এই ছেলেটার নাম ছিল ফাহাদ। এই ছেলেটা একটা মানে কি বলবো, একটা জিনিয়াস। ও আইফোন প্লাস হচ্ছে সব ধরনের ফোনের এত সুন্দর সুন্দর ফিচার জানে, মানে আমরাও মনে হয় যে এত কাটাকাটি করে এত কিছু জানি না। ছবি তোলার স্টাইল প্লাস video করা এত সুন্দর ছিল, আমাদের যত পিক প্লাস হচ্ছে video করা পরে ওই সব কিছু করে দেয়। এই ছেলেটাকে পরে আমি যতবারই সাগর পাড়ে গিয়েছিলাম ওকে খুঁজেছিলাম, ওরা অবশ্য এখানকারই লোকাল, তাও আমি পাইনি।
আর সাগর পাড় থেকে এসে দেন আমার আম্মু আসার সময় হচ্ছে এই যে রসমালাই নিয়ে এসেছিল। তো আমরা এসে অনেক ক্ষুধা লেগেছিলো, তো আমার হাজব্যান্ড ঠান্ডা ঠান্ডা এই রসমালাইটা ভাঙলো। তো আমরা রসমালাই টসমালাই খেয়ে দেন এখন চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে। তো সুইমিং পুলে শুধু আমি, আমার হাজব্যান্ড আর আমার ভাই গিয়েছিলাম, আম্মু আর যায়নি। আর ওদের সুইমিং পুলটা হচ্ছে ওদের গ্রাউন্ড ফ্লোরে। পরে আমার আর কোনো video ক্লিপ নেওয়া হয়নি। রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে দেন হচ্ছে জামা কাপড় চেঞ্জ করে দেন আমি একবারের জন্য আমরা সবাই রেডি হয়ে যাব। আর বাইরে যেহেতু সন্ধ্যার দিকে প্রচণ্ড ঠান্ডা পড়বে, তাই আমি হুডি টাইপের এই জ্যাকেটটাই পরে নিলাম। থেকে বের হয়ে আমরা ডিরেক্ট লাঞ্চের জন্য চলে গেলাম ডলফিন মোড়ের অপোজিটে যে কলাতলি রেস্তোরাঁ আছে ওখানে। আমরা প্রায় 2:30টার দিকে এসেছিলাম লাঞ্চ করতে, তখনই প্রায় রেস্টুরেন্টটা একদম লোকে লোকারণ্য ছিল। আর আমরা অর্ডার করেছিলাম এখানে গরুর মাংস, তারপর হচ্ছে লইট্টা ফ্রাই, আর হচ্ছে ওদের ভর্তা প্লেটার, দেন ডাল। আর ওদের খাবারের মান আসলে অসম্ভব রকমের মজা ছিল। আর এখন যেহেতু কক্সবাজারের সিজন, তাই মোটামুটি আমি বলবো যে প্রাইসটা অন্য অন্য সময়ের তুলনায় একটু বেশি, অনেক বেশি না, প্লাস মানে আমাদের ঢাকার রেস্তোরাঁর তুলনায় করলে মানে একটু বেশি আর কি। তো বাট ওদের খাবারের মান খুবই ভালো ছিল, খুবই টেস্টি ছিল। আর এই যে ওদের যে ডালটা করে, ডালটা কিন্তু প্রচুর মজা। ডালের সাথে খাওয়ার জন্য ওরা একটা আচার দেয়। আর সব কিছু এত স্পাইসি ছিল যে খেতে খেতে আমার নাক দিয়ে চোখ দিয়ে একদম পানি চলে আসছে। খাবার দাবার শেষে ওরা অনেক সুন্দর একটা বড়ইয়ের একটা চাটনি দেয়, আর এই বড়ইয়ের চাটনিটা খেতে কিন্তু খাওয়ার পরে অনেক বেশি ভালো লেগেছিল। তো খাবার দাবার শেষ করে আমরা ঠিক ডলফিন মোড় থেকে একটা অটো নিয়ে নিলাম চারজনের জন্য। তারপর আমরা রওনা দিয়ে দিলাম অন্যরকম একটা প্লেস ভিজিট করতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার আসার পরে শুটকি কোথা থেকে কিনবেন এবং শুটকি আসলে কোথা থেকে কি হয় না হয় সব কিছু। এই যে এটা হচ্ছে একটা নাজিয়ার টেক বিচ, মানে এটা হচ্ছে কক্সবাজার মানে সদরের মধ্যেই। আপনি এরকম একটা অটো নিলে 300 টাকার মতো ভাড়া নেয়। এই যে নাজিয়ার টেক বিচ, এই বিচটাতে মূলত শুটকি মাছের জন্য মাছ তোলা হয় এবং মাছ তোলার পরে এখানে যে ঘরগুলো আছে ওখানে সব কিছু প্রসেসিং হয়। হচ্ছে এই বিচের পাড়ে শুটকি দিনের পর দিন শুকানো হয়। এটার লোকেশনটা হচ্ছে কক্সবাজার নাজিয়ার টেক বিচ বলে। আর তারপরে যে দোকানগুলো আছে ওদের বিচের পাড়ে, এই দোকানগুলোতে শুটকি হচ্ছে বাজারজাতের জন্য দেওয়া হয়। আর এই দোকানগুলোর মধ্যে এরকম লিফলেটের মধ্যে আপনি পেয়ে যাবেন যে শুটকি সারা বছরের জন্য আপনি কিভাবে প্রসেসিং করবেন, ওরা সব কিছু বলে দেয়। আমরা লাস্টলি অনেক দোকান ঘাটাঘাটির পরে এই যে এই পিচ্চির দোকান থেকে আমরা পরে সব শুটকি কেনাকাটা করি। আর এই পিচ্চি মানে ওরা হচ্ছে কক্সবাজার স্থানীয়, তো আপনি কথায় ওদের সাথে জীবনও পারবেন না, মানে এত কথা, এত মার্কেটিং করতে পারে ওরা। আর সব কিছু কেনার পরে আমার মনে হলো যে আল্লাহ, আমি তো বালাচাও কিনবো বলে এসেছিলাম। তারপর আমি আমার জন্য 2-3টা বালাচাও নিয়ে নিলাম। এই জায়গাটাকে মেনলি শুটকি পল্লীও বললে। আসলে আমার এই ছোটো video তে তো এত কিছু ডিটেলস মানে বলা বা দেখানো সম্ভব না, তাও যতটুকু পেরেছি আমি বলেছি। তারপর সন্ধ্যার আগে আগে আমরা ওই জায়গাটা ছেড়ে চলে আসলাম, কারণ সন্ধ্যার পরে ওই জায়গাটা একটু রিক্সি হয়ে যায়। তারপর আমরা সোজা অটো নিয়ে চলে আসলাম আমাদের হোটেলের সামনে ডলফিন মোড়ে। ওখানে এসে এই যে একটা চায়ের দোকান ছিল, ওখানে আবার গরুর দুধে চা বিক্রি করে। তারপর আমরা সন্ধ্যার চা নাস্তাটা এখান থেকে সেরে দেন সন্ধ্যার সময় আবারও চলে আসলাম বিচে। মূলত সানসেট দেখার জন্য এসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেদিন আর আমাদের সানসেট দেখা হয়নি।
তারপর বিচে 20 মিনিটের মতো থেকে দেন আমি আর আম্মু একটা রিক্সা নিয়ে দেন সারা শহর ঘোরার জন্য বের হয়ে গেলাম। আর সন্ধ্যার সময় Cox's Bazar শহরটা দেখতেই না অন্যরকম একটা ভালো লাগে। তারপর ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম বার্মিস মার্কেট। আজকে একটা কথা বলে রাখি, এর আগে আমি যতবার কক্সবাজারে গিয়েছিলাম সবসময় যে সমুদ্র পাড়ের যে বার্মিস মার্কেট ছিল ওখানে আমি শপিং করেছি। এবার আমি আর সমুদ্র পাড়ের বার্মিস মার্কেটে যাইনি, এবার শহরের ভিতরে যে বার্মিস মার্কেটটা ছিল বড়, ওটাতে গিয়েছি। এবার কক্সবাজারে এসে আমি একটা জিনিস নোটিস করলাম, আজ থেকে 1-1.5 বছর আগেও আমি যে জিনিসটা যে প্রাইসে কিনেছি সেটার দাম এখন ডাবলের ডাবল হয়ে গিয়েছিল। আমার উইশ লিস্টে অনেক কিছু ছিল কেনার জন্য, বাট আমি তেমন কিছুই কিনতে পারিনি। মোটামুটি কিছু জিনিস কিনে দেন আমি মানে দামের ঠেলায় আমি ওখান থেকে বের হয়ে চলে আসছি। আর বের হয়ে এই যে বার্মিস মার্কেটের সামনে এত সুন্দর সুন্দর এই যে বেগুনি, তারপর পেঁয়াজও ছিল, তাই যেরকম আমরা মোটা মোটা করে বেগুনি ভাজি ঠিক এরকমই প্রাইস মাত্র ছিল 5 টাকা। মানে ওখানে আপনার আলুর চপ যা কিছু ছিল সব কিছু মাত্র 5 টাকা ছিল। তো আমি আর আম্মু মানে ওখান থেকে বেগুনি তারপরে পেঁয়াজু টেয়াজু খেয়ে দেন হচ্ছে এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই মুহূর্তে কক্সবাজারের ওয়েদারটা কিন্তু খুবই ভালো, ঘোরার জন্য একদম পারফেক্ট, না ঠান্ডা না গরম একটা ওয়েদার। তো রাতের বেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আমি আর আমার হাজব্যান্ড চলে আসলাম সমুদ্রের গর্জন শুনতে। রাতের বেলার এই যে সমুদ্রের গর্জনটার শব্দটাই অন্যরকম। এটাই ছিল আমার ডে টুডে কক্সবাজারের video.